Hey guys, welcome to my channel. তো কি সব ভালো তো ভালো তো থাকতে যাবে, কারণ যেহেতু তোমরা সিকে ফ্যামিলি মেম্বার। তো আজকের ভিডিও দেখার পর আমি শিওর যে সবার মুখে জল আসবে, কারণ আজকে আমরা খাবো আম মাখা। তো এটা আমাদের ছোট্ট একটা গাছের মধ্যে অনেক সুন্দর সুন্দর আম হয়েছে। আর আমরা আমাদের কাছে আজকে আম খাবো না, আমরা আম চুরি করতে যাব অন্যের কাছে। তো আমাদের বাড়িতে আম আছে, বাট খাবো না, কারণ চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। তো তাই আমরা আজকে যাবো মানুষের কাছে আম চুরি করতে। চলো গিয়ে দেখা হচ্ছে। এখন চলছি আমরা মানুষের আম চুরি করতে। আমার দাদা আম পারবে, নিজের আমের থেকে মানুষের আম চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। তো এখন আমরা গান্ডিজির আম চুরি করতেছি।
তো এটা কোটা তো খাওয়াই পাইতেছি না। ওরা সে কি
এই ঝোপাটা পার ঝোপাটা। গাইস, এখানে আম পাড়া হচ্ছে, আমার টক খাবো।
এ একটা বুঝছি,
হ্যাঁ, এই যে আমটা করে নিল বলদা, এই যে বলদা আমটা করে নিল, ভালো লাগে সাতটা এত ওরা মনে ছিল করেছে ঘুরে যায়, ঠিক আছে, ভিডিও করে তোমার তো কেউ লাইক টিক দেয় মাথার মধ্যে পড়ে করে
এত সাতটা এইগুলো আমগুলো ছোট ছোট।
আমাদের আমের
ও বলে
আর আম পারতে বলদার মাথার মধ্যে আম পড়ছে।
এই যে দিদি ভাই, আমার এই আমরা মাথার মধ্যে ঢেলে ফেলে মাথাটা কিছু হয় না, একটু খাইলে হয়ে যায়, এই যে খাইলে হয়ে যায়, কোনো ব্যাপার না।
ও ওই বাবা ঠিক আছে।
এইটা বলছি না, না আমার কর লাগছে তো মাথা দুধ পড়ে অতি করতে পড়েই গেছে।
আর এদিকে আম মাখা করার জন্য যত কিছু জিনিসপত্র লাগে তো আমি সবকিছু রেডি করেছি। এখানে লবণ, তারপর এখানে সর্ষে বাটা, লঙ্কা, চিনি, আর এখানে লেবু আচার। এটা হলো আমার মায়ের হাতের বানানো আচার, ফুলের আচার। আর এইদিকে আছে এদিকে দোকান থেকে কিনে আনা আচার। আর আমার ছোটদা এদিকে আম কাটতেছে।
আমাদের কাটিং চলছে এখন। দিলাম, তারপর দিলাম শস্য বাটা, তারপর দিলাম এটা লঙ্কার আচার, তারপর দিলাম এটা আদা রসুনের আচার দিলাম।
এই হালকা করে লেবু দিয়ে দিলাম,
লেবুটা গোটা গোটাই দে না,
এই লেবু দিয়ে দিলাম।
লেবুটা গোটা গোটাই দে, চিপিস না, তাহলে তিতে লাগবে।
হ্যাঁ গোটা গোটা দিলে দিয়ে
ও
রসই নেই, লেবুটার মধ্যে রসটা কম আছে, এই জন্য কমিয়ে দিলাম। তারপর দিলাম হালকা কুলের আচার। তারপর কি দিব, এই যে আমি মাখবো এখন, আরে পুরো একদম মেখে দিব, একদম হয়ে যাবে। তেল
লঙ্কা,
ও ডাল ডাল বানাবে।
তেলটা দেওয়া লাগলে তেল।
লঙ্কা কি সবগুলো?
তো আমি হ্যাঁ হ্যাঁ তো
এতগুলো লঙ্কা তো খাওয়া দাওয়ার পরে নিশ্চিন্ত পাশা ঝালাবে,
তো দিয়ে দিয়েছি লঙ্কা, তাহলে পরে দিয়ে দিয়েছি লঙ্কা, তো হালকা করে তেল দিয়ে দিব।
হাত তো ঝালাবে ঝালাবে, কিছুক্ষণ পরে পাশাও ঝালাবে।
আমরা অবশ্যই আপনাদেরকেও দিব একটু হলেও।
লেবু সব ফেলে দিল গেল লেবুগুলো আমাকে।
হ্যাঁ
গোটা গোটায় ডাল দিলে ভালো হয়।
হ্যাঁ দে বলে লেবুগুলো দে, খাবো তো।
দিতে লাগবে না
না মুই মারি দিবে লেবুগুলো।
এগুলো লাস্টে দিব।
গ্রামের বাড়িতে ছোটবেলায় যখন আমরা আম মাখতাম তো সবাই একটা কথা বলতো, সেই কথাটা এখন আমার ছোদ্দা বলবে।
এ পাখি হাগে দিয়ে যা, এ পাখি মুতি দিয়ে যা, এ পাখি হাগে দিয়ে যা, মুতি দিয়ে যা। একদম খেয়ে একদম একদম মানে তোমরা আপনারা খালি দেখেন ব্লগটা পুরোটাই দেখবেন। হ্যাঁ আমরা কিরম করে আমঝালাটা খাই। হ্যাঁ
ভেরি টেস্টি, দেখলেই দিবে জল, না খেলে আমার লাভ আর খেলে তোমার লস।
अरे कहना क्या चाहते हो?
একটু খেলে ভাবতে যাবে সেই স্বাদ।
এত স্বাদ কা, এত স্বাদ কা, এত স্বাদ কা, হ্যাঁ সেই স্বাদ, সেই স্বাদ।
স্বপ্নে ভাবতাম না এত স্বাদ, সত্যি তো সেই স্বাদ।
খুব মজা, খুব টেস্টি, খুব ভালো হয়েছে।
চুরি করা আম, চুরি করা আমের ভীষণ স্বাদ। হুম,
প্রসাদ খায়
চুরি করা জিনিস সবসময় টেস্টিই লাগে।
মানুষের জিনিসের স্বাদে বেশি। পেটটা কেমন হোক।
ক্লিয়ার হবে।
অত স্বাদ কেয়া, সেই স্বাদ। তো দাঁত টিঙা হয় কেয়া, সেই টিঙা টিঙা টক নয়।
এত টেঙ্গা কেয়া, এত টেঙ্গা কেয়া।